কেমন আছুন? বেহি ভালা আছুন? দুপুর রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করবাম। রান্না শেষ হইছে। এই যে রাঁধছি হইছে গিয়ে, এই যে ফাও আছে না, মুরগির ফাও, ঠেং, গইলজা, কইলজা, গুলা, গালা এটা। আর এটা হইছে কাশি, কাশি আছে না, কাশির গুস্ত রাঁধছি। এই যে কেলা কেলা আইবেন তাহলে না, বুঝছুন? কাশির গুস্ত। এই যে।
সাথে আছে গরুর মগজ। এই যে চুলার উঠে রান্না করতাছি, হেব্বি স্বাদ লাগবো। এটা আমার কাছে খুবই পছন্দ।
আপনারে বে দাওয়াত, আয় হরুন বুজির বাড়িত নেত্রকোনা। দুপুরে দাওয়াত, আমি অখন ভাত খাইয়াম দুল্লা কাইলাই, হেট্টার মধ্যে বুহে ধরছে, বুঝছুন? কাইলাই দুল্লা, আয় হরুন, ভাত আছে, এই যে গরম গরম ভাত আছে। দেশি চালের ভাত আছে না, দেশি চালের ভাত রাঁধছি গরম গরম, আয় হরুন যে। কাইলে কাইলে আয় হরুন, দেশি চালের ভাত, বাদে হইছে কাশির গুস্ত আছে না।
সকালে উঠতেই যাইয়া গরুর মগজ আনছি, খাইতাম মনটা চাইলছে আজগা। শুক্রবারের দিন অবশ্যই বালা মন্দ একটু খাওন লাগে। আর গরুর গোস্ত তো বেহেরই মনে করুন যে প্রিয় একটা খাবার। গরুর গোস্ত অনেক দাম, ঠিক আছে, কিন্তু মনটা যদি চায়, তে তো খাওনই লাগবো। মনটা যেটা চায় হেবেলা হেটাই খাইবাইন, কিপটামি করবাইন না। আমি আবার কিপটামি করি না, বুঝছইন? যখন যেটা মনটা চায় হেটাই খাওয়ার চেষ্টা করি। বাদে এডিরে আনছি, আইনা সুন্দর হইরা ধুইয়া মুইয়া লইছি। এখন চুলার মধ্যে হইতাছে আস্তে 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 ওই হইতাছে তরকারিটা, সুন্দর একটা কালার আইছে। এটার মধ্যে মশলা দিছি, সব কিছু মিলাইয়া এখন বাজা বাজা করতাছি। এই যে দেখেন, সেই স্বাদ, সেই স্বাদ।
আর এমনি তো কইছি, হেরালেরা হাও, হাও ট্যাং আছে। তাই দিলে কাইলাই, একটা মুখ দোষে আয়রুন।
পেটটার মধ্যে যে খিদা লাগছে, অখন লইয়া বইছি, ফাতিল মুতিল সব লইয়া বইছি। কইলে কইতারবেন, ছেলেটা কেমনে লইয়া বইছে, আমি এমনিই খাই, ফাতিল লইয়া খাই সাথে। চামচ দিয়া বাড়তাছি, এই যে গরুর মগজটা গরম গরম ভাত লইছি এই জায়গায়। এই যে দেখুন, সাথে ঝুল আছে একটু একটু, মাখা মাখা ঝুল দিয়া বড়ায় বড়ায় খাইলে সেই স্বাদ লাগে। এখন আমি লইছি একটু, আহ, মজা হইরা খাইবাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক শুক্রিয়া, বালা মন্দ খাওয়াইতাছ। এই যে গরুর মগজটা, আহ, লাল হয়ে রইছে, হলুদ, নরম, সল্প হইছে, আহ, সেই স্বাদ, মজা, আহ, নিন, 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 একটু কাইন, কাইন, মজাই লাগতেছে, আহা হা হা, গরম।
ও, সেই স্বাদ গরুর আড্ডি, খাইতে হেব্বি লাগে। কার কাছে পছন্দ? আমার কাছে খুবই ভালা লাগে। আহ, খুব মজা, মজা। আহা হা হা হা, কি স্বাদ লাগে।
পরে কিতা করবাম, আহ, গরুর গোস্ত খাইয়া তো আমার একবারে কি সুন্দর নাচানাচি শুরু হইছে, আনন্দ, উৎসব, আহা হা হা। এখন যাই একটু বাইরে বেড়াইতাম, উঠছি একটা অটোর মধ্যে, ভালাই লাগতাছে। গরুর গোস্ত খাইয়া পেটটা ভইরা খাওয়া দাওয়া কইরা এখন রওনা দিছি একটু বেড়াই গে যাইয়া। অটোর মধ্যে উঠছি, হাওয়া বাতাস, আহ, কি সুন্দর, পরানটা জুড়াইয়া গেছে গা। ভালা থাকেন যে বেহি, বুঝছইন, শেয়ার করলাম এজন্য। আহা হা হা হা, একটু বেড়াই।